ওয়া আগরাকনা আলা ফিরআউনা। আরে বা সবাই পাও খালিয়া তুমি দেখছো। দেখলায়, এই নীল নদীর তোমাদের নিয়ম কিতা আছে, সুন্নত কিতা আমার কাছে কও। তারা কইলা, নীল নদীর সুন্নত অইল প্রতি চন্দ্র মাসর 11 তারিখ বৎসর একদিন। আমরা এই মিসির যেটা আছি, মিসির থাকিয়া বাইরে থাকি নাই, মিসির থাকি একটা মেয়ে লোক, একটা ফুড়ি, অপূর্ব সুন্দরী অইতে অইবো, শরীরো কোনো স্পট, কোনো দাগ থাকতো না, বিবাহের উপযুক্ত, বিবাহ অইতো না। এই মেয়েটার মা আর বাবার কাছে গিয়া আমরা যেভাবে পারি মারে বাবারে রাজি করিয়া, খুশ করিয়া, সন্তুষ্ট করিয়া, ওগুরে অলংকার লাগাইয়া, কাপড় লাগাইয়া যখন নদীত ফালাইব, ফালানির পরে নদীয়ে পানি রাখবো, নতুবা পানি শুকাই যাইব। হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিছইন, ইসলামে এই জাতীয় প্রথা বন্ধ করবার লাগি জমিনো আইছি, এটা আমি অর্ডার দিচ্ছি না, দিব না। পরের দিন সকালে এক ফোঁটা পানি নাই, সারা খাই গেছে। আবার দেখা যায়। এখন দেখা যাইব নদীর পাওয়ার বেশি না হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার বেশ। মানুষ আইলা, আওয়ার পরে দেখলা এক ফোঁটা পানি নাই। রাজ্যপালে কিতা করলা? আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু খলিফার কাছে খবর পাঠাইলা, হে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিসির তো আমারে আপনে রাজ্যপাল বানাইয়া রাখছইন, ইমাম বানাইয়া দিছইন, মিসিরের মানুষে পাঠ করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইখানো জামে আজহর, তাই না? ইখানো গিয়া পড়িয়া আইলে এখানে আজহরি উপাধি দেওয়া হয়। আপনারার সামনে আজহরি সাহেব উর্দু ভাষায় আসরর বাদে বয়ান করছেন, করছেন কিনা না? আচ্ছা। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠাইলা। খলিফায় উত্তর দিলা, হে আমর ইবনে আস, তুমি সুষ্ঠু জবাব দিছো, ইসলাম আইছে না এই জাতীয় প্রথা অকল রাখবার লাগি, ওটা বন্ধ করবার লাগি আইছে। কাগজ আর কলম আতো লইয়া নীল নদীরে চিঠি লেখলা, আমি উমরে কইয়ার, হে নীল নদী, তোমার ইচ্ছায় পানি দেওয়া, তোমার ইচ্ছায় পানি যদি বন্ধ করা হয়, তোমার পানি লাগছে না, লাগবে না। আর যদি আল্লাহ আহকামুল হাকিমিনে তোমার থাকি পানি উঠায়, ফাসআলুল্লাহ আন ইয়াজরিয়া বিহা, আমি আল্লাহর কাছে দোয়া করিয়ার, আয় আল্লাহ, এই মিসির এই নদী থাকি তুমি পানি উঠাইয়া দেও। এই কাগজর টুকরা যেখান চিঠি লেখা, চিঠি যেখান, এই চিঠিরে কিতা করতে অইব? এই চিঠিটা তুমি শুকনা নদীত ফালাইয়া রাখিও। ফুড়ি এগু খাওয়ার বাদে বাক্কা হিগড়ি করে, আর কাগজর টুমায় খামাইব। এ আমর ইবনে আস, এ রাজ্যপাল, হে ইমাম, এই চিঠিটা তুমি শুকনা নদীত রাখিও। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে নিয়া শুকনা নদীতে কাগজখান রাখিয়া আইলা। পরর দিন সকালে দেখা যায় মিসির নদীর পানি, নীল নদীর পানি কতখান উপরে উঠছে, বেশি নায়, 16 ফুট উঁচা। কত ফুট উঠছে? 16 ফুট। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতর চিঠি লেখা মানিলায়, ইয়াদ। ও, ফার্সি বললে আমি ওই বাদে ভুল করতাম। یاد او گر مونس جانت بود، هر دو عالم زیر فرمانت بود। আল্লাহর ইয়াদে, আল্লাহর জিকিরে যা তার দিলর গেজা বানাই দিছে, শান্তি বানাই দিছে। হর দো আলম জেরে ফরমানত বুয়দ। ইহকাল পরকাল তার হাতে, যেটা হে কইব ওটা আল্লাহর জাতে কবুল করিলায়। মান লাহুল মাওলা ফালাহুল কুল। তুমি আল্লাহর বনি যাও, সারা তোমার অই যায়। ধনী অইবার লাগি কইছে। পানিয়ে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মানলো। টেরিফিক সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহ আপনার অলির দরজারে বুলন্দ ফরমাও। লঙ্কা এক জায়গা আছে, উতালি মেঘ নাই। আল্লাহর ওলি হিখানো তশরিফ নিয়া দোয়া করার লগে লগে আল্লাহর জাতে মেঘ দিয়া লঙ্কার মানুষরে শান্তি করিলায়। হযরত উমর ইবনে খাত্তাবে চিঠি লিখিয়া পানি উঠাইলা। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি দিন জমিনো খিলাফতি করছইন না, একটানা 10 বছর। এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু 12 বছর, 22 বছর অই গেছে। নীল নদীর পানি আছে, কমে না। বছর একটা মেঘ আইতো আছলো, এই কথাটা কে বন্ধ করলো? কথাটা এমন ভাবে বন্ধ করলা, কিয়ামতর আগ পর্যন্ত আর কোনো মেয়ে লোক, কোনো ফুড়ি, কোনো বেটি আর নদীত যাওয়া লাগতো নায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত পানি উপরে উঠা আরম্ভ অইল, বাড়ে।
আরে, পানি দিয়ে আরেকটা শুকরিয়া যদি আমরা আদায় কি করব? গরুর গাইর পেটো সেনা আছে না? আমার গাই, আপনার গাইর আছে নি? গরুর গাইর পেটো সেনা আছে না? গোবরও আছে। পানি দিয়ে কিতা পারবো? লাবানান খালিসান সাইগান লিশারিবিন। এত বালা দুধ আল্লাহর জাতে গাইর পানি দি বাহির করিয়া দে। এই পানির নিচে পেট্রোল আছে, ডিজেল আছে, আছে নি না?
জি, জি।
গ্যাস আসমান থেকে পড়ে তো। আপনার ভাই পড়ে তো। যখন আপনি ফল দিছেন, কি বল? এগুলো কিতা পারে? পানি, হায় হায়, অত সুন্দর পানি আল্লাহ। খাওয়ানি না, না? শুকরিয়া আদায় করে দিব না নি? এর কারণে পানি খাওয়ার বাদে মেসাবে পড়াইছেন, কিতা পড়া, আলহামদুলিল্লাহ পড়া লাগে না। পানি খাইয়েন। আচ্ছা যাক, আল্লাহ আহকামুল হাকিমিনের এত দয়া, এত মায়া তার বান্দা বান্দি অকলর লগে। যদি গাই সারাদিন খাবাইলায়, রাইত রাখিয়া সকালে বাচ্চা ছাড়িয়া দুধ বানাইয়া টান দেওয়ার বাদে যদি রক্ত বার হইতো, কিতা করতে? কিতা করলে? শুকরিয়া আদায় করতে পারবে? আর একটা বেপরা উঠি গেছে গরু গাইর উপরে। বাড়ি শুরু করে দিস. ফিরিয়া গরু গাইয়ে কইছিল, "আমারে বানাইছে না আল্লাহ, আমার পিঠিত উঠিয়া চলিবার লাগি। গরু বানাইছে নি? পিঠিত উঠিয়া চলিবার লাগি বানাইছে। যে কাজর লাগি যেটা বানাই লইছে, ওটা আপনি করা লাগবে না। আমারে আল্লাহর জাতে বানাইছে, আমি কিতা করতাম? আল চাষ করতাম আর দুধ দিতাম। ও দুই কাম দিতাম। ও গরু গাইর উপরে উঠে দিতে, ও যদি হল্লা টানাইতে, টান, ও যদি টানাই আনতে। যে কাজর লাগি যেটা বানাই লইছে, এ কাজে ব্যবহার করতে হইব। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু জমিন থেকে বিদায় হইলা, খলিফাতুল মুসলিমিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসরের নীল নদীর পানি খালি বাড়ে। হযরত উমরের জমানাত 22 বছর আগে পানি উঠাইয়া রাখলা, আইজ খালি পানি বাড়ে। মিসরের মানুষে খলিফার দ্বারস্থ হই গেলা, হে আলী, হে খলিফা, আমরা নীল নদীর পানি যেটা খালি বাড়ে, যেদিকে ছুটিব সারা মিসির পার করিয়া সারা ধ্বংস করব। পানির মতো শক্তি কার আছে? সারা বাঙ্গুন ভাঙে মসজিদ বাড়ি ঘর সব নেই। এত শক্তি, যেভাবে ছুটিব সারা ধ্বংস করব। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জমানাত তাইন এটা বন্ধ করিয়া আমরা একজন মেয়ে লোক দিতাম, ফুড়ি এগু দিতাম সুন্দর, ওটা বন্ধ, এই প্রথা বন্ধ করিয়া সিঁড়ি রেখিয়া পানি উঠাইছিলাম। হযরত আলী খবর পাইয়া রওনা দিলা, লয়ার সঙ্গে নিলা মাত্র দুইজন, একজনের নাম হযরতে হাসান আর একজনের নাম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। মিশরো গিয়া দেখলা কুনবায় ছুটিব পানি। উপরে তারা ব্রিজ এগু বানাইছে, উচা গিয়া উঠিলা, লগে নিলা দুইজন হাসান আর হুসাইন, নিয়া কইলা, আতো লাঠি এগু আছে, জানাইলা, হে মিশরের মানুষ, আমি লাঠি দিয়া পানির তলে দি দিব, তোমরার লেভেল তোমরা দেখিও। লাঠি পানি দিব। হ্যাঁ। মেঘ দেন না, আর মেঘ বেশি হয়ে গেছে। এটা যদি আপনার দরকার হয়, টেলিভিশন সবর আশ্রয় নিও, আমি নাই। আচ্ছা, যাক, লাঠি দিয়া পানিরে কইছেন, হে পানি, তুমি নিচে দিয়ে যাও, পানি নিচে দিয়ে যায়। হে মিশরের মানুষ, তোমরা লেভেল দেখিও। যখন লেভেল হইছে, আমার পরে মিশরের মানুষে জানাইলা, ও খলিফা, এখন যে জায়গা পানি আইছে, না থাকলে আমরা আর সব কাম চলবো, কোনো ক্ষতি হইতো নায়। 71 হিজরি হযরতে আলী জমিন থেকে বিদায়, বর্তমানে বেশ দিন নাই, 1440 বছর। এখনো মিশর নীল নদীর পানি এক ফোঁটা বাড়েও না, ও কমে না। হর কে ইশকে মুস্তফা সামান ওস্ত, বহর বর দর গোশায়ে দামান ওস্ত। আমার সম্পত্তি হইল টাকা পয়সা, বাড়ি ঘর, দোকান, ব্যবসা। মৌলানা রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইন, যার সামান, যার সম্পদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক আর মহব্বত হয়ে গেছে। বহর বর দর গোশায়ে দামান ওস্ত। স্থলভাগ এবং জলভাগ তার হাতো, স্থলভাগ এবং জলভাগ তার হাতো, যেটা হে কইব ওটা হয়ে যাইব। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা হইল, ওর নাম হইল তসউফ। তসউফ দেখাইবা লাগে। হযরত আলী, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদো খুতবা দিতরা, জুমাবার। এখনো খুতবা দেওয়া হয় না? আগে না পরে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুগে সর্বপ্রথম যে জায়গাতে আল্লাহর হাবিবে খুতবা জুমা পড়িছলা, এই জায়গাটা কোন জায়গা? বনি সলমা, কবিলায় বনি সলমা আল্লাহর হাবিবে জুমা পড়িছলা। মসজিদুন নববী আল্লাহর হাবিবে খুতবা দেন, নামাজ পড়ে। وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما। আল্লাহর হাবিবে খুতবা দিতরা, মদিনাত আইছে ব্যবসার বেটায়, তার হুয়া বাজাইছে না। ছোট ছোট ছেলেরা মেয়েরা দৌড়িয়া বার হয়, কিতা লইয়া আইছে।
আল্লাহর হাবিবরে মদিনার মসজিদো রাখিয়া সমস্ত সাহাবায়ে কেরাম অকল বাহির হইয়া গেলা, কেননা এরা যদি ঘুরিয়া যায় কি স্থায়ী কোনো দোকান নাই। আয়নালাল এখন পর্যন্ত মানে মানতে নাই, কেন স্থায়ী এখন দোকান দোকান হয়ে গেছে। আগে আসলো নি? সাপ্তাহিক বাজার। আমি আপনার কিন্তু আবার বেশ দিন হয়েছে। আইলাম তা কোন দিন এলাম, গাড়ি ঘোড়া উঠছে। হ্যাঁ, 40-এর কম হইব না, কিছু বেশি হইব। বয়সও 40 বেশি না, আইলাম। এখন যদি আমরা খুতবা হুনার থাকি তে পারি, মাল পাইতাম না, খাদ্য নাই। আল্লাহ আহকামুল হাকিমিন কালামে পাকর মধ্যে, কোরআন শরীফের মধ্যে উঠাই নাই। যখন তারা ব্যবসা দেখছে কিংবা তো আরো লহলাহাত কিছু দেখছে, দেখার পরে সব বার হইয়া গেছে গিয়া, ওয়া তারাকুকা, আপনারে আল্লাহর হাবিবরে খুতবা মিম্বর দণ্ডায়মান অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, কিয়ামান অবস্থায় আল্লাহর সাথে লৌহে মাহফুজ উঠাইয়া রাখলা। আপনারে থইয়া সারা বার হইয়া গেলে এখন তফসিল দেখা লাগবো, ইউদিল্লু। আল্লাহ কোরআন শরীফে ফরমান, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন শরীফে অসংখ্য মানুষরে কিতা করে, হেদায়েত করে, আর অসংখ্য মানুষরে পথভ্রষ্ট করে। রাসূলুল্লাহ ফরমায়, ওলা এক জমানা আমার উম্মতর উঠাইব, তোমরা দেখবায়। এই যে ব্যক্তি, যে ব্যক্তির নাম হলো যাল খুয়াইসিরা, তার আসল নাম হইল মুতির। রাসূলুল্লাহ ফরমায়, অদূর ভবিষ্যতে তার এক দল বার হইবা। সাহাবায়ে কেরাম অকল তুমি চিন পাইবায়। ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআন শরীফ পড়িবা। ইয়ানসুরুনাহু নাসরাদ দাকান। তাফসীরে দুররে মনসুর ইমাম জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনছেন, আমার বানাই নাই। সানার দানা লাগে। সানার দানা একবারে লাগে তো। হ্যাঁ, কারি সাহেব, বুঝা গেল। এখন তো সানার দানা লাখান পড়া বাড়ি গেছে। টুকরা টুকরা। সানার দানা লাখান, ইয়ানসুরুনাহু নাসরাদ দাকান, ওয়া ইয়াতাআওয়ালুনাহু আলা গায়রি তা'ওয়িলিন। কোরআন শরীফের অর্থ বদলাইব, মন গড়া তফসির করব। এর কারণে কোরআন শরীফে অসংখ্য মানুষরে হেদায়েত করব আর অসংখ্য মানুষরে গুমরা করব। এই জাতীয় ওয়াজ নসিহত আমরা হুনার লগে লগে আমরা গুমরা হইমু, পথভ্রষ্ট হই যাইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল, এখন তফসির দেখা লাগবে না তো, আল্লাহ আহকামুল হাকিমিনে লফজ যেটা তলফফুজ হইছে আল্লাহর হাবিবের জবান দিয়া, কোরআন শরীফ কালাম হইল আল্লাহর জবান রাসূলুল্লাহ। কোরআন শরীফ পড়িতে সময় আমার দিল ওখান আনতাম, ইখান কার কালাম? আল্লাহর কালাম। জবান কার? রাসূলুল্লাহ। কার জবান দ্বারা ইটা শুনলাই? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকিয়া সানার যেগুলো কারিয়ানার সনদ আছে, হাফিজানার সনদ আছে। আল্লাহর হাবিবের এক সাহাবী, যে সাহাবীর নাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গিয়া পৌঁছি যায়। আল্লাহর হাবিব থাকি সাহাবায়ে কেরাম অকলে শুনিয়া মুখস্থ করতা। আজ পর্যন্ত জায়গায় জায়গায় মাদ্রাসা অকলে আপনারা পড়ান নি না? এখন তো বহু বছর হইছে, তার আগে সারা গেছেন নি? এখন তাফসীরের দরকার। 12 জন সাহাবী রইছলা বওয়াত, আর বাকি সারা গেছলা গি বারইয়া। তাফসীর দেখা লাগবো কোন 12 জন নাম আছে। আশারায়ে মুবাশশারা, যে 10 জন সাহাবীরে আল্লাহর রসুলে বেহেশতের সার্টিফিকেট দিছলা। 10 জন। আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনে জাররাহ ফিল জান্নাহ। এই 10 জন সাহাবী বওয়াত রইছইন। 10 জনর নাম পাইলাম, বাকি দুইজন কে? তাফসীরের দরকার। বাকি দুইজন, একজন অইলা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর 12 নম্বর কে? দুই রওয়ায়াত, এক রওয়ায়াতে আইছে হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পৃথিবীর সর্বপ্রথমে বেটিন্তর মধ্যে যাইন শহীদ অইছলা। উম্মে আম্মার, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জমিনো শহীদ অইলা। দুই রওয়ায়াত, কিংবা তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হরর শুক্রবার থাকি আল্লাহর হাবিবে জুমার নমাজর আগে খুতবা দিতা, আজ পর্যন্ত সারায় জুমার আগে খুতবা দেইন নি না? না, ঈদর খুতবা জুমার বাদে, আর জুমার খুতবা আগে। মারওয়ান যখন রাজ্যপাল অই গেল মদিনা, হওয়ার পরে সর্বপ্রথম কসির ইবনে সিল্ট যায়, যে মিম্বর বানাইয়া দিছিল, সে মিম্বরটা নেওয়া অইছে কোন জায়গা? ঈদগাহ। আইজ ঈদগাহ মিম্বর আছে না? প্রথম এ গেছে গিয়া উঠি গেছে আগে মিম্বরো খুতবা দি দিত। তার মানে আইলাম। সাহস আছে নি? থাম। আল্লাহর হাবিবে পরে দিছেন, খোলাফায়ে রাশিদিনে খুতবার জন্য জুমার নামাজ, ঈদর নামাজর পরে দিছেন, তুই আগে কেনে উঠে নাও থাকি। টানিয়া লামাইল যায় না, লামে না। কেনে লামস না? বলে, আমার মতো মানুষর খুতবা, ঈদর বাদে আমি খুতবা দিব, একটা মানুষে আমার খুতবা হুনতো নায়, এর কারণে আমি আগে দিয়ার। এরই ডিগ্রি সাহেব আরো আছেন, এর কারণে আপনারা ওয়াজ হুনতেন না, আমার আছে। আগে দিলে। আচ্ছা, যাক। কিন্তু এটা দলিল নাই, জুমার খুতবা আগে আর ঈদর খুতবা বাদে।
ঈদর খুতবা দেওয়া ওয়াজিব না, শোনা কিন্তু ওয়াজিব। কিছু না, আপনারা লইয়েন না। আপনারা আমি এখন ঈদর নামাজ পড়ি। হ্যাঁ, আমার জীবনে একবার বড়খলা শেষের ঈদগাহ থেকে নামাজ পড়ছি, আসি ইংরেজি, আর বাইরে গেছি। আচ্ছা, যাক, মক্কাত গেলাম দুইবার, হাজি সাহেব গেছিলাম, ভাই সাহেব গেছিলাম, জুমার নামাজ কানো পড়ছি, ঈদের নামাজ কানো পড়ছি, আমি পড়ছি, আমি পড়ছি, আপনারা পড়ছেন? এই যে পরিমাণ জমা হতো, হতো বড়। আচ্ছা, যাক। উমরে খুতবা দিতরা, আস্তা খুতবা দম লাগে, দম লাগাই এখন, ইয়া সারিয়াতু আল জাবাল, ইয়া সারিয়াতু আল জাবাল, ইয়া সারিয়াতু আল জাবাল। খুতবা বন্ধ করিয়া, হে সারিয়া পাহাড়র আশ্রয় লও, হে সারিয়া পাহাড়র আশ্রয় লও, হে সারিয়া পাহাড়র আশ্রয় লও। নামাজ শেষ হওয়ার পরে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আমার ওয়াজও দিন হইছে, আমি ওয়াজ তো এখানে কম দিন থেকে করি আর কি। এটাও তো ভাই সাহেব ওয়াজ, আর সভাপতি আসুন নাই, হ্যাঁ? আমি তো হাজি সাহেব আসুন। আচ্ছা, যাক। তো তাই জিজ্ঞেস করলা, আপনি খুতবা সারিয়া, সারিয়ারে কইলা আপনি মানে পাহাড়র আশ্রয় লইতা, ব্যাপারটা কিতা? কইলা, রাআইতুহুম, আমি দেখলাম আমার সারিয়া তান বাহিনী লইয়া যাইতরা, ডানে দি বামে দিয়া, সামনে দিয়া, ই পরিমাণ শত্রু অকলে তানে আক্রমণ করতরা, আইতরা তানে বেরিটা আক্রমণ করতা, ফালাম আমলিক আন কুলতা। ও, আন বাদে নইল, জবর হয়, না, এটা মজারাত হয়, ওয়াজিব নাই। হ্যাঁ? ইয়া সারিয়াতু আল জাবাল, আমি দেখলাম, রাআইতুহুম, আমি দেখছি এরারে। এ উমর, তুমি এটাকে কিভাবে দেখলায়? তুমি হযরত উমর হইয়া, আল্লাহর হাবিবের উম্মত হইয়া তুমি কিভাবে দেখলায়? এটা আরেক ব্যাপার, আরেক ব্যাপার না। ইখলাস না যাওয়া পর্যন্ত ইখলাস এটা বোঝা বড় কঠিন ব্যাপার। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। আচ্ছা, কিভাবে দেখলাম? দূর বেশ না, মাত্র 1500 মাইল। 2 মিনিট, 1 মিনিট না, 5 মিনিট।
সম্মানিত হাজিরিন,
ধরাই, বাদে যাইব গিয়া খুব দাম বাড়ে, বাদে নাই।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে আসাম প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি জনাব ভূপেন বোরা মহাশয়। আজকে আমাদের এই উরুস মাহফিলের পক্ষ থেকে ওনাকে আমরা বরণ করছি। আমাদের মাহফিল কমিটির পক্ষ থেকে ওনাকে অজস্র মুবারকবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের এই উরুস মাহফিলে উপস্থিত হয়েছেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি জনাব শামসুদ্দিন বড়লস্কর মহাশয়। আমাদের উরুস কমিটির পক্ষ থেকে ওনাকে মুবারকবাদ জ্ঞাপন করছি। আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল আহাদ তাফাদার মহাশয়, ওনাকে আমাদের মাহফিলের পক্ষ থেকে বরণ করে নিয়েছি। আসাম।